সুতরাং আমি তোমার নিকট যা নাজিল করেছি তা নিয়ে তুমি যদি সন্দেহ থাকো, তাহলে তারা তোমার পূর্বে থেকে কিতাব পাঠ করেছে তাদেরকে জিজ্ঞাসা করো। অবশ্যই তোমার নিকট তোমার রবের পক্ষ থেকে সত্য এসেছে, সুতরাং তুমি সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হইও না। আর তুমি তাদের অন্তর্ভুক্ত হইও না যারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করেছে, তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। নিশ্চয়ই যাদের উপর তোমার রবের বাণী সত্য হয়েছে তারা ঈমান আনবে না, যদিও তাদের নিকট সকল নিদর্শন এসে উপস্থিত হয়, যতক্ষণ না তারা যন্ত্রণাদায়ক আযাব প্রত্যক্ষ করে। সুতরাং কেন হলো না এমন এক জনপদ যে ঈমান এনেছে এবং তার ঈমান তার উপকারে এসেছে, তবে ইউনুসের কওম ছাড়া, যখন তারা ঈমান আনল তখন আমি তাদের থেকে দুনিয়ার জীবনের লাঞ্ছনাকর আযাব সরিয়ে দিলাম এবং আমি তাদেরকে একটি সময় পর্যন্ত ভোগ করতে দিলাম। আর যদি তোমার রব চাইতেন তবে জমিনের সকলেই ঈমান আনত, তবে কি তুমি মানুষকে বাধ্য করবে যাতে তারা মুমিন হয়? আর কারো পক্ষে সম্ভব নয় যে আল্লাহর অনুমতি ছাড়া ঈমান আনবে, এবং যারা বুঝে না তিনি আযাব চাপিয়ে দেবেন তাদের ওপর। বলো, আসমানসমূহ ও জমিনে কি আছে তা তাকিয়ে দেখো, আর নিদর্শনসমূহ ও সতর্ককারীগণ এমন কওমের কাজে আসে না যারা ঈমান আনে না। তবে কি তারা কেবল তাদের পূর্বে বিগত লোকদের অনুরূপ দিনগুলোরই অপেক্ষা করছে? বলো, তবে তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষমান। তারপর আমি নাজাত দেই আমার রাসূলদেরকে এবং তাদেরকেও যারা ঈমান এনেছে। এটা আমার দায়িত্ব যে মুমিনদের নাজাত দেই। বলো, হে মানুষ, তোমরা যদি আমার দ্বীনের ব্যাপারে সন্দেহ থাকো, তবে আল্লাহ ছাড়া তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, বরং আমি ইবাদত করি আল্লাহর, যিনি তোমাদের মৃত্যু দেন, আর আমি আদৃষ্ট হয়েছি মুমিনদের অন্তর্ভুক্ত হওয়ার। আর এই নির্দেশ যেই তুমি নিজেকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো একনিষ্ঠভাবে এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। আর আল্লাহ ছাড়া এমন কিছুকে ডেকো না যারা তোমার উপকার করতে পারে না এবং তোমার ক্ষতিও করতে পারে না। অতএব তুমি যদি করো তাহলে নিশ্চয়ই তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে।